নমস্কার সকলকে। এখন নিশ্চয়ই সবাই ভাবছো 2025-এর মাধ্যমিক পরীক্ষায় বাংলা থেকে কী রচনা আসতে পারে। তাই তোমাদের সুবিধার জন্যে আজকে আমি বাংলা প্রবন্ধ রচনা সাজেশন নিয়ে চলে এসেছি। তোমরা যদি খুব ভালোভাবে বিগত কয়েক বছরের প্রশ্নগুলি লক্ষ্য করে থাকো, তাহলে তোমরা দেখতে পাবে যে প্রতি বছর বিজ্ঞান বিষয় অথবা পরিবেশ বিষয় থেকে একটা না একটা রচনা রয়েছে। সুতরাং তোমাদেরকে বিজ্ঞান বা পরিবেশ বিষয়ের একটি করে রচনা দেখে নিয়ে যেতে হবে। বিজ্ঞান বিষয় থেকে যে রচনাটি করতে হবে সেটি হলো বিজ্ঞান ও কুসংস্কার এবং মাতৃভাষায় বিজ্ঞান চর্চা। এবং পরিবেশ বিষয় থেকে যে রচনাটি করতে হবে সেটি হলো পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এরপরে বর্তমানে নতুন প্রজন্ম বাড়ির বাইরে খেলাধুলা, শরীরচর্চা ছেড়ে দিয়ে কম্পিউটার, মোবাইলের দিকে আকর্ষিত হয়ে পড়েছে। সুতরাং বাড়ির বাইরের মাঠে খেলাধুলা, শরীরচর্চা, ব্যায়াম এইসব কীভাবে মানুষের চরিত্রের উপর প্রভাব ফেলে এই বিষয়েও একটি রচনা তোমাদেরকে মুখস্থ করে নিয়ে যেতে হবে। মুখস্থ না করলেও একটু ভালোভাবে পড়তে হবে, যেন তোমাকে পরীক্ষার খাতায় লেখার সময় বেশি ভাবতে না হয়। যেমন চরিত্র গঠনে খেলাধুলা বা শরীরচর্চার ভূমিকা। আর বর্তমানে আরও একটি টপিকের রচনা খুব ভালো চলছে, সেটি হলো আত্মকথা। যেমন তুমি কোথাও বেড়াতে গিয়েছো তার আত্মকথা, তুমি প্রথমবার কোনো একটি যানবাহনে চড়েছ সেই বিষয়ে তোমার অভিজ্ঞতা, তুমি গ্রামের পুরনো বাড়ি ছেড়ে শহরে বসবাস করছো সেই বিষয়ে গ্রামে থাকার অভিজ্ঞতা এবং শহরে থাকার অভিজ্ঞতার বিষয়ে আত্মকথা। ঠিক এরকমই আত্মকথা লেখার কোনো সাজেশান হয় না, কারণ আত্মকথা লেখার সময় তোমার নিজের মনের ভাব প্রকাশ হয় বা প্রকাশ করতে হয়। সুতরাং এটি তোমাদেরকে নিজেদেরকে লিখতে হবে। সেখানে তোমরা বিভিন্ন পয়েন্ট অ্যাড করতে পারো, যেমন বিভিন্ন ধরনের আত্মকথা, নদীর আত্মকথা হয়, তারপরে তোমার যে সাইকেল তার আত্মকথা হয়, অর্থাৎ তুমি যে জিনিসটাকে নিয়ে ব্যাখ্যা করতে পারবে সেই ধরনের বিষয়। এছাড়াও বর্তমানে প্রচুর পরিমাণে বৃক্ষছেদন হচ্ছে, এতে বড় বড় অরণ্য এবং জঙ্গল শেষ হয়ে যাচ্ছে। এর প্রভাবস্বরূপ বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, সাথে পরিবেশ দূষণের পরিমাণও বাড়ছে। তাই প্রবন্ধ রচনা হিসাবে বৃক্ষরোপণ পরিবেশের জন্যে এবং আমাদের বেঁচে থাকার জন্যে কতটা জরুরি এবং বৃক্ষরোপণের ফলে কীভাবে আমরা আমাদের পরিবেশকে বাঁচাতে পারি এই বিষয়ে একটি রচনা করে রাখা দরকার। যেমন পরিবেশ বাঁচানোর উদ্যোগ বৃক্ষরোপণ।
আর তোমাদের যে বিষয়ে একটি রচনা করতে হবে সেটি হলো পৃথিবীর জ্বলন্ত সমস্যা বিশ্ব উষ্ণায়ন। বর্তমানে বিশ্ব উষ্ণায়নজনিত কারণে এবং আবহাওয়া পরিবর্তনের কারণে বলতে গেলে পৃথিবীতে দুইটি ঋতুর আবর্তিত হচ্ছে, সেটি হলো গ্রীষ্মকাল এবং শীতকাল। আর এর মধ্যে বেশিরভাগই গ্রীষ্মকাল। আর শীতকাল, এই গ্রীষ্মকালের তাপমাত্রা এত বেশি হচ্ছে যে কোনো কোনো সময় বাড়ির বাইরে বেরোনো সম্ভবই হচ্ছে না। কিছু কিছু ক্ষেত্রে অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ছে। সুতরাং বিশ্ব উষ্ণায়নের কারণ কী, কীভাবে হচ্ছে, এর ফলে কী কী হতে পারে, অর্থাৎ বিশ্ব উষ্ণায়নের প্রভাব এবং এর প্রতিকার কী, এই বিষয়ে একটি রচনা করে রাখতে হবে। যেমন আমাদের পৃথিবীর জ্বলন্ত সমস্যা বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। এছাড়াও তোমাদের জন্যে আর যে রচনাটি গুরুত্বপূর্ণ সেটি হলো বাংলার উৎসব। তোমরা সকলেই জানো বাঙালির 12 মাসে 13 পার্বণ, অর্থাৎ সারা বছর ধরেই বাঙালির উৎসব আনন্দ লেগেই রয়েছে। সে উৎসবটা হতে পারে কোনো পারিবারিক উৎসব, সাংস্কৃতিক উৎসব, রাষ্ট্রীয় উৎসব, জাতিগত বা ধর্মগত উৎসব ইত্যাদি। তাই এই বিষয়ে একটি প্রবন্ধ রচনা করে রাখা দরকার, যেমন বাংলার উৎসব। এই হয়ে গেল সাজেশান। এবার কিছু গুরুত্বপূর্ণ টিপস যেগুলো প্রবন্ধে মিস করা যাবে না। প্রবন্ধ হুবহু মুখস্থ করে লিখবে না, কারণ একটি জায়গা থেকে শুধুমাত্র তুমি একাই নও, অনেক ছাত্রছাত্রী লিখছে। এক্ষেত্রে তোমাদের সবারই রচনা যদি একই হয়ে যায় সেক্ষেত্রে তুমি কিভাবে বেশি নম্বর পাবে? সুতরাং তোমাদেরকে একটি রচনাকে উদাহরণ হিসাবে খুব ভালো করে দেখে নিয়ে নিজেই বাড়িতে দু একবার লেখার চেষ্টা করবে, তাও আবার নিজের ভাষাতে। এক্ষেত্রে কি হবে, তোমরা নম্বর বেশি পাওয়ার সুযোগ বেড়ে যাবে। অবশ্যই রচনা লেখার সময় দু একটা ছড়া বা ডাবল কোটেশন এসবের ব্যবহার করবে এবং মেন মেন পয়েন্টগুলোকে হাইলাইট করার চেষ্টা করবে, যাতে যে স্যার বা ম্যাম খাতা দেখবেন তিনি তোমার লেখাটা দেখে সন্তুষ্টি বোধ করেন। এই হয়ে গেল আজকে রচনার সাজেশান, এবং পরবর্তীকালে আরও সাজেশান ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।